স্বাগতম কাজী অন্টারিওর পক্ষ থেকে। আজকে আপনাদেরকে আমি নিয়ে আসব টরন্টোর সবচেয়ে বড় মন্দির বলা যেতে পারে, অথবা সবচেয়ে আধুনিক মন্দির বলা যেতে পারে, যেটা পুরাটাই শ্বেতপাথরের তৈরি। এটার নাম হচ্ছে শ্রী স্বামীনারায়ণ মন্দির, টরন্টোতে অবস্থিত। এটা অপূর্ব এক শিল্প কৌশলী। দুর্গাপূজার সময় আসলাম BAPS মন্দিরে। BAPS মন্দির টরন্টোর একটা বিখ্যাত মন্দির।
টরন্টোর শ্রী স্বামীনারায়ণ মন্দির বিশ্বের অন্যতম একটা সুন্দর হিন্দু ধর্মাবলম্বীদের মন্দিরগুলির মধ্যে একটি। BAPS এই মন্দিরটা স্বামীনারায়ণ সংস্থা কর্তৃক নির্মিত। 2007 সালে কাজ শেষ হয়েছে। মন্দিরটা সম্পূর্ণভাবে ভারত থেকে আনা সাদা পাথর ও মার্বেল দিয়ে তৈরি। কোনো সিমেন্ট নাই, কোনো পেরেক নাই। এটা একটা অদ্ভুত সৃষ্টি। লোগো যেমন করে একটার পর আরেকটা দেয়, ওইভাবে পাথরের টুকরাগুলো দিয়ে এই মন্দিরটা তৈরি। এখানে ধর্মীয় অনুষ্ঠান, যোগ, সংস্কৃতি, সমাজসেবা সব কিছুই হয়। মূল কথা, এই মন্দিরটি একটি হিন্দু ঐতিহ্য ও পরম শান্তির প্রতীক।
এটা হচ্ছে সম্মুখ ভাগ। টরন্টোর সর্ববৃহৎ মন্দির বললেই ভুল হবে না। এখানে যখন এটা তৈরি হয় আমি তখন এসেছিলাম। শ্রী স্বামীনারায়ণ মন্দির BAPS।
এটাই হচ্ছে প্রধান সিঁড়ি উপরে ওঠার, কিন্তু যে কোনো কারণেই হোক এটা এখন পার্মানেন্টলি বন্ধ করেছে, হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য অথবা ক্রাউডটাকে একটু অন্যদিকে নেওয়ার জন্য। আমাদের এখন এন্ট্রান্সটা হচ্ছে এখানে, এখান দিয়ে ঢুকতে হবে। যদি একটু সাইড দিয়ে দেখায়, কি অপূর্ব কারুকার্য, কি অপূর্ব শৈলী। হিন্দু সম্প্রদায়ের জন্য এর চেয়ে আকর্ষণীয় জায়গা টরন্টোতে বোধহয় নাই বললেই চলে। এটাই হচ্ছে ঢোকার মুখ। অসম্ভব সুন্দর কাঠের কারুকার্য, কিছু মূর্তিও আছে। জানালাটা, এগুলো শ্বেত পাথর, জানালার উপরও কাঠের কারুকার্য। Welcome to BAPS Shri Swaminarayan Mandir, Hindu palace of worship. এখানে কয়েকটা বসার জায়গাও আছে। এটা ডান দিক দিয়ে ছবিটা তুলছি বিল্ডিংয়ের। ডান দিকে অনেক দূরে মেন রাস্তা, হাইওয়ে 27। হাইওয়ে 27 ধরেও আসা যায়।
এবার মনটা একটু খারাপ করে দেব। সাইনবোর্ডটার দিকে তাকান, কারণটা বুঝতে পারবেন।
Unfortunately, they don't allow photography, no videography. So unfortunately, I can't take my camera inside. Sorry, but this is the door. I can show you the gate. This is the main entrance. ভিতরের বর্ণনা করা আমার পক্ষে সম্ভব না, এত সুন্দর, যেখানে ক্যামেরা অ্যালাউড না। ঠিক উপরে যেরকম কারুকার্য ওই রকম কারুকার্য দিয়ে পিলারগুলো তৈরি, এবং ছাদটা ওই যে কাঠের কারুকার্য যেমন, ওই ধরনের কারুকার্য, সম্পূর্ণ শ্বেত পাথর দিয়ে ঘেরা।
ছাদটা যে কত সুন্দর ভিতরে শ্বেত পাথরের, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, তবে কিছুটা উদাহরণ দেব। এই কাঠের শৈলী, কাঠের যে কাজ আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এরকমভাবেই পুরো ছাদটা, মেন বিল্ডিংয়ের পুরো ছাদের কথা বলছি, পুরো ছাদটা এরকমভাবেই তৈরি, অপূর্ব। এবং শ্বেত পাথরগুলা হাত দিলে পিছলা, এত মসৃণ এবং এত। এটা এন্ট্রান্স, আপনাকে আগেই বলেছি, বাম দিকে। আর এখান দিয়ে যাওয়ার পরে ক্রমশ ডান দিকে গেলে দেখা যাবে মেন বিল্ডিংটা। এইটা হচ্ছে মেন বিল্ডিংটা, মেন বিল্ডিংটা এইটা। আর আপনাকে যখন আপনি ওই দুয়ার দিয়ে ভিতরে ঢুকবেন, তখন এখান দিয়ে একটা আইল আছে, এখান দিয়ে একটা রাস্তা আছে, দেখতে পাচ্ছেন এই যে গ্লাসের, এখান দিয়ে আপনাকে সোজা নিয়ে চলে যাবে মেন মন্দিরে। স্বামীনারায়ণ মন্দির, Toronto, Ontario, Canada.
এখানে আসলে আপনি এমন অনেক রং বেরঙের শাড়ি দেখতে পাবেন।
সে মন্দিরটা, আর যে কারণে তাজমহলের কথা বলছিলাম, দেখেন এখান থেকে যদি আপনি দেখেন ক্রমশ বাম দিকে গোল করে ঘুরছি। এখন আমরা মোটামুটি মন্দিরের ঠিক বিপরীত। দেখেন এখান থেকে দেখলে মনে হয় সেই তাজমহলের কথা মনে পড়ে। তাজমহলেও এরকম ভাগ, সম্মুখ ভাগ। এখানটা দেখে বোধ করি তাজমহলের কথা মনে পড়ছে।
আর যদি আরও বাম দিকে যান, ওই দেখতে পাচ্ছেন ওখানে হাইওয়ের সাইন, ওখান দিয়ে মেন রাস্তা, যাতে সাউন্ড ব্যারিয়ারের জন্য এখানে দেয়াল দেওয়া হয়েছে।
আবারও বলি, যার শুরু আছে তার শেষও আছে। আমাদের এখন শেষের পালা। এমন একটা সুন্দর পবিত্র জায়গা থেকে চলে যেতে একটু কষ্ট হবে, আর আপনার কষ্ট ভিতরটা দেখাতে পারলাম না বলে এটা আমার অনিচ্ছাকৃত অপারগতা। ধন্যবাদ। অবশ্যই মন্তব্য করবেন এবং ক্ষমা সুন্দর চোখে দেখবেন এই অপারগতা। বিদায়।